কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আজকে আমি রয়েছি আমাদের কাঁথির সেই জনপ্রিয় মোমো দোকানে। ভাই কেমন আছিস বল?
হ্যাঁ দাদা ভালো।
আর আগের বছর তোদের ভিডিও করেছিলাম, রেসপন্স কেমন পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ ভালো।
মানে মানুষ এমনিতে তো অনেক। আচ্ছা, কত বছর দোকান এটা মোটামুটি তোদের?
এখানে 9 বছর মতো হয়ে গেল।
9 বছর। পার ডে মোটামুটি যা যখনই আপনি মোটামুটি অল টাইম ভিড় থাকে। ভগবানের আশীর্বাদে আজকে মোটামুটি একটু ফাঁকা পেয়েছি। ফাঁকা না, অনেক ভাইয়ের বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে।
না আজকে হ্যাঁ হ্যাঁ
পার ডে মোটামুটি তোমাদের কত প্লেট মোমো সেল হয় পার ডে?
এই 150 থেকে 200 প্লেট মতো, সব দিন তো হয় না।
200 প্লেট পার ডে।
হ্যাঁ পার ডে না, সব দিন সমান না, কমসে কম 200 মতো হয়ে যায়।
একটু এদিক ওদিক, কোনোদিন 150, কোনোদিন 200।
হ্যাঁ
আচ্ছা, তোমাদের কাছে কি কি পাওয়া যায়?
চিকেন মোমো হবে, ভেজ মোমো হবে, স্টিমার ফ্রাই দুটো, চিকেন
আচ্ছা, আর স্টিমার ফ্রাই দুটো হয়, ঠিক আছে, ভেজ চিকেন এবং তার সাথে স্টিমার ফ্রাই দুটো হয়। আচ্ছা, তার সাথে স্যুপও আছে।
আর স্যুপ আছে।
আচ্ছা, মোমো প্লেট কত করে দেওয়াই আছে? ভেজ মোমো 30 টাকা, চিকেন মোমো 35 টাকা, আর চিকেন স্যুপ হচ্ছে 15 টাকা।
হ্যাঁ আর চিকেন মোমোটা 50, স্যুপ যদি না ওটা আলাদা 15 টাকা।
15 টাকা মানে একদম খুব কম প্রাইস। আর ক বছর দোকান বলি ভাই?
এই 9 বছর মতো হয়ে গেল এখানে।
9 বছর মোটামুটি। যখনই আসি ভিড় থাকে তোদের। আচ্ছা, মোমো কি কি দিয়ে বানাস তোরা যদি বল?
ওইটা চিকেনটা হয় এ দিয়ে, আর ভেজটা হয় সয়াবিন, পেঁয়াজ, পনির ফনির দিয়েও হয় নর্মাল।
সয়াবিন দিয়ে, পনির দিয়ে হয়, কিন্তু তোমরা সয়াবিন দিয়ে করো।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এক প্লেট মোমো দিয়ে দাও নাকি?
হ্যাঁ
দাও এক প্লেট, ঝপ করে একবার দিয়ে দাও। ও রেডি আছে আমার জন্য। চলো খেয়ে দেখি। এত ফেমাস দোকান, আগের বছর খেয়েছিলাম, টেস্টে কোনো ইমপ্রুভমেন্ট হয়েছে না, ওই টেস্ট আছে।
সেম টেস্টই আছে, খেয়ে দেখ।
thank you ভাই। আচ্ছা, ক পিস আছে? 1 2 3 4 5।
5 পিস করে একটা প্লেটে।
সাইজগুলো বেশ ভালো। চলো এদিকে আসি। শুভদীপ চলে এসেছে। শুভদীপ আয়, মোমো খাবি আয়। রেডি? সে 5 পিস চিকেন মোমো। আরে খেয়ে দেখি। স্টিম মোমোই নিয়েছিলাম, পুরো গরম। ভালো করে এবার পুরো ভেতরে চিকেন, পুরো ভরা ভরা চিকেন আছে পুরো।
ফ্রাই একটা কার যাবেন? তিনটা তো, তিনটা।
টেস্টি টেস্টি মোমো।
এই দোকানের মোমো আমার তো বেশ ভালোই লাগে, আর তোমাদের কেমন লাগে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা মোমো লাভার রয়েছো সাথে সেটাও কমেন্ট করো। আর কারা কারা কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি ওয়াচ করছো কমেন্ট করতে যেন একদমই ভুল করবে না। আর সত্যি এই দোকানের মোমো কিন্তু খুব জনপ্রিয় আমাদের কাঁথিবাসীর কাছে। আর যারা এখনও পর্যন্ত এই ভাইগুলোর কাছে মোমো ট্রাই করোনি, তোমাদেরকে বলবো একবার হলেও এই দোকানে গিয়ে মোমো ট্রাই করো। আর শুভদীপ নিয়ে নিল এক প্লেট স্টিম মোমো, স্টিম না সরি ফ্রাই, আমি নিয়েছিলাম স্টিম। আর তোমরা যারা যারা এখনও আমার পেজটাকে ফলো করোনি ঝটপট গিয়ে ফলো করে নাও, because তোমাদেরকে এরকম দারুণ দারুণ দোকানের সব সন্ধান আমি দিতেই থাকবো। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর এরকম ভিডিও তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও।
এত জনপ্রিয় কেন ভাই?
এই দাদা তোমাদের আশীর্বাদে।
না আমাদের না, তোদের ভালো খাবার বানাস, ভগবানের আশীর্বাদ, আর ভালো খাবার বানাস, ভালো ব্যবহার, তোদের তো দুটোর জন্যই ব্যবহার ভালো।
হ্যাঁ।
আর সে তো লজ্জা লুকিয়ে গেছে, সেগুলো লজ্জা পায়। সুন্দর সুন্দর মোমো খেতে চাও ডেফিনেটলি চলে এসো এই ভাইগুলোর কাছে। আর সত্যি ওদের ব্যবহার যেমন আর খাওয়া তো ডেফিনেটলি ভালো, কারণ কাঁথির মানুষ। আর তোমরা কারা কারা এই এখানে মোমো খেয়েছো ডেফিনেটলি কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের এদের মোমো কেমন লাগে, সাথে সেটাও কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, তখন সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।